হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে দেখো আমার বর আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে। সেটা হলো এই যে ব্লগ করে যে স্ট্যান্ডটা, এটা আমার অনেক দিন থেকে দরকার ছিল, কারণ এটাতে এই এমনি সেলফি স্ট্যান্ডে আমি করতাম, তো সেটাই আমার খুব সমস্যা হতো। তা আজকে দেখি সকালবেলা উঠে দেখি একটা ডেলিভারি এসছে। তা আমি তো কোনো ডেলিভারি কিছু দিইনি। তা ও বলছে কি যে হ্যাঁ দেখো খুলে তো দেখি কি এসছে কি এসছে, আমি জানি আমি কিছু দিইনি। এবার ও বলছে কি দেখো না কি এসছে। তা খুলে দেখি এইটা এসছে। এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। ও আমি ওকে কিনতে বলিনি, ওই আমার সমস্যাটা বুঝে আর কি ওই এটা কিনে দিয়েছে। তো সকাল সকাল উঠে আমি একটা খুব সুন্দর একটা সারপ্রাইজ পেয়েছি। আমার আজকের দিনটা খুব ভালো যাচ্ছে, খুব মজা লাগছে। আর আজকে এটা দেখো সব রকমভাবে এই যে যে বলগুলো আছে না, বলগুলো এখান থেকে এখান থেকে সব কিছুর থেকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আর কি বসানো যায়, হাতে ধরা যায়, সব রকম করা যায়। যাদের কাছে আছে তোমরা তো জানোই, আমার কাছে এটা নতুন। আমি অনেক খুশি হয়েছে, অনেক পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার।